সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো O T T update. Tamil series The Game You Never Play Alone O T T platform নেটফ্লিক্সে দেখা যাচ্ছে সিরিজটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
Look who finally made it to the front page.
Viewers, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত Tamil series The Game You Never Play Alone. O T T platform নেটফ্লিক্সে এখন দেখা যাচ্ছে সিরিজটি। কাব্য নামের এক নারীকে ঘিরে সিরিজের গল্প। সফল গেম ডেভেলপার সে একটি পুরস্কার জেতার পর অনলাইন ও বাস্তব জীবনে হয়রানি ও হুমকির মুখে পড়ে সে। এদিকে পুরুষ শাসিত এ গেম শিল্পের জগতে নিজের মর্যাদা ফিরে পেতে কিভাবে লড়াই করে সে, তা নিয়েই এই সিরিজের গল্প এগিয়ে গেছে। এই সিরিজে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন Shraddha Srinath, সন্তোষ প্রতাপ, ভিভিয়া শান্ত সহ আরও অনেকে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিরিজটি।